আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে।
চলেন দেখাই।
স্টার্ট করলাম। দেখেন আমাদের বুকের জিমটা স্মুথলিভাবে সুন্দরভাবে সামনের দিকে এইভাবে টান দিয়ে আমরা সামনের দিকে সোজা করে আস্তে করে রাখতে হবে, যেটা আপনাদের শরীরের জন্য যেন ভালো হয়, কোয়ালিটি সম্পূর্ণ কিংবা মাসেলের কোনো সমস্যা যেন না হয়। এবং কি সেকেন্ড স্টেপ, সেকেন্ড স্টেপটা দেখেন হালকা নিচে মূল একটু ডাউন করে সামনের বলে একটু উপরে হালকা করে উপরে নিচের দিকে আপ এন্ড ডাউন করবেন, এবং কি আপনাদের বুকটা যেন স্টেপ এক জায়গায় থাকে। বাই the by আমি কিন্তু পনেরো পনেরো তিরিশ কেজি নিয়ে ব্যায়াম করতেছি। আপনারা আবার প্রথম প্রথম আইসা পনেরো পনেরো নিয়েন না, পাঁচ পাঁচ নিয়েন, তা আপনাদের জন্য ভালো হবে। চলেন আপনাদেরকে তৃতীয় ধাপ দেখাই। এই দেখেন আমাদের বডি, এই তৃতীয় ধাপ দেখেন। তৃতীয় ধাপের ব্যায়ামটা অনেক কষ্টের, নাকি পাঁচ কিলো নিয়ে করা যায়, অনেক কষ্ট করে করা যায়, পাঁচ কিলো বেশিও নেওয়া যায়। সবাই দ্বারা সব কিছু বেশি সম্ভব না, তা আমি যতটুকু আমার সম্ভব আমি এতটুকু নিয়েছি। আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। আপনাদেরকে ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমার এই ফেসবুক পেজ লাইক করবেন এবং কি গঠনমূলক কমেন্ট করবেন। আশা করি পাশে থাকবেন। তারই মাঝে আপনাদের মধ্যে আমাদের ক্যাপ্টেন চলে এসেছে। দেখেন কি বলে তারে মাসেল পাওয়ারটা, আমি একটু তার সাথে দুষ্টামি করতেছি, মাসেল পাওয়ার সম্পর্কে তার সাথে ধারণা নিতেছি যে কিভাবে বুকের জিমটা প্রতিদিন কতটা দাম মারতে হবে সে বুঝিয়ে দিতেছে আমাদের ক্যাপ্টেন ট্রেনার, এই জিমের ট্রেনার মিস্টার ইয়াসিন। তো সে অনেক ফ্রেন্ডলি, চল আপনারা আমাদের জিমে চলে আসতে পারেন, সে অনেক ভালো ফ্রেন্ডলিভাবে আপনাদেরকে শিখিয়ে দিবে ডেলি কতটা দাম মারতে হবে, সাত থেকে আটটা কিংবা পাঁচ থেকে সাতটা আপনারা করলেই চলবে নতুন অবস্থায়। তো আমাদেরকে এটাই বলতেছে। এবং কি আমাদের ডালিম ভাই, ডালিম ভাই জিম করবে, জিম স্টার্ট করবে এখন, এখন এসেছে, সে জিম স্টার্ট করবে। তার সাথে আমি একটু ভিডিও বানিতেছি। সে আজকে আমার মতন সে বুকের জিম করবে, সামনে সদর চেস্ট যেটাই বলি না কেন আমরা, অনেক তার জিমের কোয়ালিটি অনেক বডি অনেক সুন্দর মাশাআল্লাহ আমাদের ডালিম ভাই। কিন্তু মাথার মধ্যে চুল নাই। ডালিম ভাইয়ের সমস্যাই একটাই, ডালিম ভাই ডাইট করে না, ডাইট করলে ইনশাল্লাহ পেটটা কিছুটা আছে, পেটটা অবশ্যই কমে যাবো। তার মধ্যে আমার একটু দেখিয়ে নিলাম। ডালিম ভাইয়ের আমি একসাথে জিম করি ডেইলি সকালবেলা মাশাআল্লাহ। ডালিম ভাইয়ের বডি দেখো, হ্যাঁ কি সুন্দর গোলগাল চেহারা ডালিম ভাই, চালা চালিয়ে যান। ডালিম ভাই আজকে পেটে জিম করে, আমি ডালিম ভাইকে বললাম আপনি তো পেটে জিম করেন না, পেটটা তো অনেক বড়, চলেন আজকে পেটে পেটের দুই একটা স্টেপ মারেন। তো ডালিম ভাই দুই একটা স্টেপ মারতে আছে, অনেক কষ্ট, এটা অনেক কষ্ট, এটা আমিও মারি যে অনেক কষ্ট। এ যারা পেট কমাইতেন চান তারা এই জিমটা করবেন অবশ্যই অবশ্যই।